মূল যে ক্লাস সেটা হচ্ছে আমরা যে বাইরে থেকে ক্লাইন্ট হান্টিং এর যে ক্লাসগুলো কভার করতেছে, আজকে যে মেথডটা দেখাবো সেটা হচ্ছে পিন্টারেস্টের ভিতর থেকে আপনি কিভাবে ডিজিটাল মার্কেটিং এর যে কোনো প্রকার কাজের জন্য ক্লায়েন্ট খুঁজে নিয়ে আসতে পারবেন। হতে পারে Google ad, Facebook ad, YouTube, social মিডিয়ার বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য। এই পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিং এর বা ওয়েবসাইট এসইও বলেন জন্য বায়ার স্পেসিফিক পিন্টারেস্টের মধ্যে থেকে আমরা নিয়ে আসবো। আর একটা বড় বিষয় হচ্ছে ইউরোপ কান্ট্রিতে যত প্রকার সোশ্যাল মিডিয়ায় আছে, Pinterest হচ্ছে বিজনেসের জন্য অর্গানিক মার্কেটিং এর সবচাইতে স্পেসিফিক টার্গেটেড ক্লায়েন্ট নিয়ে আসার জন্য মেথড, ঠিক আছে? আর এই পিন্টারেস্টে থাকে কি? পিন্টারেস্টে থাকে শুধুমাত্র বিজনেসম্যানরাই পিন্টারেস্টে বিজনেস করার জন্য পিন্টারেস্টটা কাভার করে, ঠিক আছে? তা আমরা এই পিন্টারেস্টের মধ্যে থেকেই আজকে ক্লায়েন্ট নিয়ে আসবো। এর মধ্যেও যারা স্পেসিফিক ফেসবুক অ্যাড নিয়ে কাজ করবে বা ফেসবুক নিয়ে কাজ করবে তাদের জন্য আমি স্পেশালি এই অ্যাডের বায়ার কোথা থেকে পাবো সেই বায়ারকে আমরা খুঁজে নিয়ে এসে দেখাবো পিন্টারেস্টের মাধ্যমে। এবং Pinterest অ্যাকাউন্ট না থাকলে তো এটা সম্ভব না, অবশ্যই পিন্টারেস্টে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ পিন্টারেস্টে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা, সেট আপ করা বা পিন্টারেস্টের অ্যাকাউন্ট পারপাসে যদি কোনো সমস্যা হয় আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নেন পিন্টারেস্টের, এবং কি Pinterest মার্কেটিংয়ে সবকিছু দিয়েই আছে, ঠিক আছে? কিন্তু আপনাদের ক্লায়েন্ট খোঁজার জন্য তার Pinterest মার্কেটিং এর প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে Pinterest অ্যাকাউন্ট তৈরি করা বা অ্যাকাউন্ট সেট আপ করার ক্ষেত্রে যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে পিন্টারেস্টের প্লে লিস্ট আছে। এই যে পিন্টারেস্টের প্লে লিস্ট, এই যে পিন্টারেস্টের প্লে লিস্টে 21টা ভিডিও আছে, ঠিক আছে? 21টা ভিডিও আছে। এই যে পিন্টারেস্টের অ্যাকাউন্ট, কারণ আপনি যদি Pinterest থেকে বায়ার নিয়ে আসতে চান তাহলে Pinterest অ্যাকাউন্ট লাগবে আপনার। এই যে পিন্টারেস্টের অ্যাকাউন্টের বিষয় ইনস্ট্রাকশন, অ্যাকাউন্ট তৈরি করা, সেট আপ করা বিস্তারিত আছে। এখন আমরা যাব হচ্ছে পিন্টারেস্টের মধ্যে, যেখান থেকে আমরা বায়ারটা খুঁজে নিয়ে আসবো। এখন আমি আমার একটা Pinterest অ্যাকাউন্টে যাব। এই ল্যাপটপে Pinterest অ্যাকাউন্ট আছে কিনা আমি নিজেই জানি না। কোরা Pinterest, আচ্ছা দেখি দাঁড়ান, আমি আমার একটা Pinterest অ্যাকাউন্টে যাব। আচ্ছা আছে, Pinterest অ্যাকাউন্টে আসার পর আপনি যে অবস্থাতেই থাকেন না কেন, এখানে আসুক বা আপনার প্রোফাইলে আসেন, যেখানে আসেন না কেন, আপনাকে টার্গেট করতে হবে যে সার্চ, এই যে সার্চে, ঠিক আছে। তার মানে আমার যদি আমি এখানে লিঙ্ক আপ করে রাখছি পিন্টারেস্টের প্রোফাইলটা, তাই এইভাবে আসছে, আপনি এইভাবে নাও আসতে পারে, ঠিক আছে। যেভাবে আসুক না কেন আপনি সার্চ করবেন এই যে সার্চ বক্স, এখানে আপনার নিশ লিখে সার্চ করবেন। নিশের যে লিস্ট, কি কি নিশ লিখে আপনি সার্চ করে বায়ার খুঁজে নিয়ে আসবেন সেটা আমি লিস্টটা দিয়ে দিব। সাপোজ আমরা এখন এখানে ক্লোথিং বা ট্রাভেল বা কুকিং যেটাই হোক না কেন এ ধরনের কোনো কিওয়ার্ড আমরা লিখে সার্চ করব, ঠিক আছে। এখন আমি দিলাম ক্লোথিং লিখে আমি সার্চ করব। এই জায়গায় সার্চ করার পরে অনেক ইমেজ আসবে, আপনারা চলে যাবেন নিচের দিকে, যত নিচে যাইতে পারেন। তার মানে এটা উপরের দিকে না, এটা হচ্ছে প্রথম আপনার নির্দেশনা যে আপনাকে নিচের দিকে যেতে হবে, নিচের দিকে যেতে হবে। এবং আমরা এই পিন্টারেস্টের ইমেজের সাথে বাইরের ওয়েবসাইট লিঙ্ক আপ করা থাকে, আমরা সরাসরি তার ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট পেলেই আমরা তার সবকিছু অডিট করে সবকিছু খুঁজে বের করব। নিচের দিকে গেলে ভালো কিসের জন্য, যারা উপরে আছে তাদের কিন্তু পিন্টারেস্টের পিনগুলা দেখা যাচ্ছে যে র্যাঙ্ক করেছে, তার মানে তাদের স্পেশালিস্ট আছে। যারা Pinterest নিয়ে কাজ করবেন তারাও নিচের দিকে যাবেন, বা ডিজিটাল মার্কেটিং এর কোনো টপিকস নিয়ে কাজ করবেন তারাও নিচের দিকে। তার মানে নিচের দিকে যারা আছে তারা হচ্ছে মূলত দুর্বল মনে করেন, তাদের এক্সপার্ট ওইভাবে নাই, ঠিক আছে। তা আমরা নিচের দিকে যাব এবং এখানে আমরা খুঁজে বের করব যে তার বিজনেসটা কি, কি কি বিজনেস আছে, ডিটেলস আমরা এখান থেকে সব দেখতে পারবো, ঠিক আছে। এবং আমরা দেখে তাকে ওই সিস্টেমে নক করব। আমি জাস্ট একটু নিচের দিকে আসলাম, এখানে তো হাজার হাজার, ঠিক আছে। আমি সাপোজ নিচের দিকে একটু আসলাম, আচ্ছা আসি। যাই হোক, আপনারা প্রথম শর্ত হচ্ছে নিচের দিকে যাবেন। এখন আমি এই যে এখানে কি Amazon.com, তার মানে কি এই প্রোডাক্টটা অ্যামাজনের প্রোডাক্ট।
অ্যামাজনের প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখান থেকে ক্লিক করে সে অ্যামাজনে যায় প্রোডাক্টটা কিনতে পারে। বাট আমরা সব সময় এখানে কি কি থাকতে পারে, অ্যামাজন থাকতে পারে, ইবে থাকতে পারে, ঠিক আছে। কিন্তু আমরা সবসময় কি করব, আমরা সবসময় ওয়েবসাইটে যাব। এই যে ওয়েবসাইট, এই যে অ্যামাজন, এটা যেরকম ওয়েবসাইট, এরকম ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, ঠিক আছে। আমরা ওয়েবসাইটে যাব, কারণ আমরা ওয়েবসাইট থেকে গেলে ওয়েবসাইটে তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা খুঁজে বের করতে পারবো, ঠিক আছে। আর যারা Pinterest নিয়ে কাজ করবেন, পিন্টারেস্টের কাজের ক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে এই যে অ্যামাজনের একটা প্রোডাক্ট দিছে, তার মানে কি অ্যামাজন, ইবে সহ আরো অনেক ধরনের সাইট আছে, যে সাইটগুলাতে তারা বিজনেস করলেও পিন্টারেস্টের মাধ্যমে তারা ট্রাফিক নেয়, এমনকি ওয়েবসাইটেও, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমি এই ওয়েবসাইটটা আমি নক করলাম, রাইট বাটন ক্লিক করে আমি কয়েকটা নক করি, দেখবো। এখন আমার মূল কাজ হচ্ছে আমি দেখবো এটা যেরকম ইবে, ঠিক আছে, এটা আমার দরকার নাই, কারণ হচ্ছে ইবে সাইট, অ্যামাজন সাইট, আরো অনেকগুলো সাইট আছে যে সাইটগুলোতে সিস্টেম ওদের ভিতরে, অর্থাৎ ওদের ভিতরে আমাদের মার্কেটিং এর আগেই দরকার নাই, আমরা সরাসরি ওয়েবসাইট খুঁজে বের করব, ঠিক আছে। এই যে ওয়েবসাইট, দেখি আমরা কিছু ওয়েবসাইট ওপেন করি। আচ্ছা, এখন আমরা দেখব, জাস্ট সিস্টেমটা বুঝছেন, এটা দেখে বুঝছেন ইউএস এর একটা ওয়েবসাইট। আচ্ছা, এই ওয়েবসাইটে আসার পরে দেখেন এই যে তার প্রোডাক্ট যেটা সে ইয়ে করছিল, এই প্রোডাক্ট সহ তার বিভিন্ন কিছু, বিভিন্ন প্রোডাক্ট এখানে থাকতে পারে। আমার এটার বিষয়ে পরে আমি কি করব, ফেসবুক, লিঙ্কডইন, Pinterest, টিকটক, এই যে সোশ্যাল মিডিয়া, আমার টার্গেট হচ্ছে তার সোশ্যাল মিডিয়াতে ঢুকবো। সাপোজ এই যে ফেসবুক, ঠিক আছে, তাহলে ফেসবুকে যদি আমি ক্লিক করি, ফেসবুক ক্লিক করি, আমি টুইটার, আচ্ছা টুইটার Pinterest পরে দেখছি, আমি আগে ফেসবুকে ক্লিক করলাম, একটা থেকে বলছেন। আচ্ছা, এটা লোড হইতে থাকে, অন্যগুলা ওপেন হলে এই যে একটা ওয়েবসাইট, ঠিক আছে। আপনারা সোশ্যাল মিডিয়া অনেক ওয়েবসাইট উপরে পাবেন, অনেক ওয়েবসাইটের নিচে পাবেন, ঠিক আছে। লোড হইতে সময় লাগবে, আচ্ছা লোড হইতে থাকো। যেরকম এই একটা, ঠিক আছে, এটা একটা সাইট থেকে আসছে, ঠিক আছে, একটা সাইট থেকে আসছে। আমরা দেখব ওয়েবসাইট, আমরা খুঁজে নেব তার সোশ্যাল মিডিয়া। আচ্ছা লোড হোক, হ্যাঁ আমি এটা দিয়ে দেখাইতে থাকি, এই ফেসবুকটা ওপেন হোক। এই যে দেখেন তার ফেসবুক, মাত্র 154টা লাইক এবং ফলোয়ার, ঠিক আছে, 154টা। সে আমরা আগে দেখব যে সে অ্যাক্টিভ আছে কিনা। এখানে দেখেন 2023 সালে, তার মানে সে ফেসবুক নিয়ে অ্যাক্টিভ নাই, ঠিক আছে, অ্যাক্টিভ নাই।
আচ্ছা, আমরা এখান থেকে তো দেখতে পারতেছি তার কান্ট্রির অ্যাড্রেস আছে, তার ইমেল অ্যাড্রেস আছে, তার যে ওয়েবসাইট, আমরা তো ওয়েবসাইটে সরাসরি ঢুকছি, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটে সে তো পোস্ট করছিল, এখন এখানে এসে দেখতেছি সে ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ না। আচ্ছা, ফেসবুকে অ্যাক্টিভ না, আমরা আগে বুঝবো এই অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে। তাহলে আমরা ফেসবুকে যেহেতু পাইনি, আমরা টুইটারে দেখে অ্যাক্টিভ আছে, যে কোনো এক জায়গায় অ্যাক্টিভ থাকলেই আমরা বুঝবো যে সে অ্যাক্টিভ আছে, তাহলে তাকে আমরা ফেসবুক কাজের জন্য অফার করতে পারি। আমাকে আগে বুঝতে হবে সে অ্যাক্টিভ আছে কিনা। দেখি টুইটারে কি অবস্থা। 2021-এ সে অ্যাকাউন্ট খুলছে, বাট তার রিসেন্ট পোস্ট না 2023-এ। আমরা আগে বুঝে নেই, ফেসবুকটা বন্ধ করি। পিন্টারেস্টেই আমরা পিন্টারেস্টও দেখব, তার মানে আমরা দেখব সে অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ না থাকে তাকে তো নক করে লাভ নাই। পিন্টারেস্টে সে লাস্ট পিন করেছে এমন কিছু আমরা একটু দেখি। সে অনেক আগে এই পিনটা করেছে, এই তো দেখেন 10 ঘন্টা আগে কিন্তু সেও পিন করেছে, 10 ঘন্টা আগে। তার মানে সে বিজনেসের জন্য অ্যাক্টিভ আছে, বাট ফেসবুকে অ্যাক্টিভ নাই, এই তো আমরা বুঝতে পারছি, ঠিক আছে। দেখেন, তার মানে সে পিন্টারেস্টে অ্যাক্টিভ আছে বিজনেসের জন্য, তার মানে সে বিজনেস করে, এটা আপনি কনফার্ম। কিন্তু সে ফেসবুক সম্বন্ধে অত কিছু জানে না বা বোঝে না, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, আমরা তাকে পিন্টারেস্টেও মেসেজ করতে পারি, ঠিক আছে, মেসেজ করতে পারি, বা আমরা ফেসবুকেও তাকে মেসেজ করি। কিন্তু ফেসবুকে মেসেজ করলে সে তো দেখবে না, তাহলে আমরা পিন্টারেস্টে যেই সোশ্যাল মিডিয়াতে সে অ্যাক্টিভ আছে সেখানে আমরা তাকে মেসেজ করতে পারি। যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকে ফেসবুকে মেসেজ করতে পারি, আবার ওয়েবসাইটে আমরা মেসেজ করতে পারি, আবার পিন্টারেস্টে যেই সাইডে পিন্টারেস্টে অ্যাক্টিভ আছে সে, আমরা পিন্টারেস্টে তাকে মেসেজ করতে পারি, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে ফেসবুকের ক্ষেত্রে আমি জাস্ট সিস্টেমটা একটু বোঝাই আপনাদের। আচ্ছা, সেটা ফেসবুকটা কেটে দিয়েছি, ফেসবুকটা কেটে দিয়েছি, আমি আবার ওপেন করি, সিস্টেমটা দেখাই দিই, এর কি অবস্থা দেখি। মেলাগুলা ব্রাউজারে এর লোড হতে সময় নিচ্ছে, এটাকে কাটে।
আপনারা ওয়েবসাইট দেখবেন। আচ্ছা, এটা লোড হোক, একটা সিস্টেম একটু ভালো করে বুঝাই দিই। সাপোজ মনে করেন যে এ ফেসবুকে অ্যাক্টিভ আছে, বাট আমার প্রয়োজন কি, সে ফেসবুকে অ্যাড রান করে কি করে না। যদি না করে তাহলে আমি তাকে সাজেশন দিতে পারি। মনে করেন যে সে ফেসবুকে অ্যাক্টিভ আছে কিন্তু ভালো কোনো পারফরমেন্স নাই, অথবা সে পিন্টারেস্টে বিজনেস করতেছে, তার মানে সে Pinterest নিয়ে active but Facebook ad run করা, ফেসবুক নিয়ে সে অ্যাক্টিভ না। আমি তাকে ফেসবুক নিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য তাকে সাজেশন দিতে পারি, তার বিজনেসটা গ্রো করার জন্য। এখন আসে আমরা এখান থেকে তার মনে করলাম যে সে ফেসবুকে অ্যাক্টিভ আছে, ঠিক আছে, অথবা অ্যাক্টিভ নাও থাকতে পারে। তা আমাদের টার্গেট হচ্ছে অ্যাডের জন্য আমি দেখব যে এর এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে অ্যাড রান করেছি কি না, তাহলে তো আমি বুঝতে পারবো, ঠিক আছে। এখন অনেক ক্ষেত্রে দেখবেন আপনারা এই জায়গায় অনেক like follower, million million like follower থাকতে পারে, সেটা দেখে আবার নিরাশ হবেন না, কারণ এই জায়গায় অনেক লাইক ফলোয়ার তারা SMM panel থেকে নিয়ে নিতে পারে। দেখবেন যে এখানে অনেক লাইক ফলোয়ার আছে, বাট তার একটা পোস্টে দেখবেন যে লাইক কমেন্টস নাই তেমন, তখন বুঝে নিতে পারবেন তার এগুলো SMM panel থেকে নেওয়া মানুষকে বোঝানোর জন্য। তাই সেটা থেকে ভয় পান। আমি আরো কয়েকটা দেখব, চিন্তা করবেন না, আমি সিস্টেমটাকে বুঝাই দিই, ঠিক আছে। আচ্ছা, আমরা কি করব, আমরা পেজের মধ্যে যখন আমরা থাকবো, তার ওপেন করার পরে আমরা কি করব, ওপেন করার পরে আমরা তার পেজে যাব, এখান থেকে পেজে যাব। পেজের উপর ক্লিক করার পরে আমরা যাব হচ্ছে গো টু অ্যাড লাইব্রেরি, এই অ্যাড লাইব্রেরিতে ক্লিক করব। ক্লিক করলে আমরা বুঝতে পারব, এই দেখেন জিরো, তার মানে সে কোনো সময় বিজনেসের জন্য অ্যাড রান করেনি, তার মানে সে বিজনেস করে, তার পিন্টারেস্টে সে অ্যাক্টিভ, বাট সে কোনো সময় ফেসবুকে অ্যাড রান করেনি। তার মানে আমরা অ্যাড স্পেশালিস্ট হিসাবে তাকে টার্গেট করতে পারি, তাকে বলতে পারি তোমার একটা বিজনেস আছে, তুমি তো পিন্টারেস্টে অ্যাক্টিভ আছো, বাট তুমি ফেসবুকে অ্যাক্টিভ না, আবার তুমি অ্যাডও রান করনি, তোমার বিজনেসের জন্য তুমি ফেসবুকে অ্যাড রান করতে পারো। তার মানে আমি বুঝাতে চাইছি আমরা খুঁজে বের করব যে স্পেসিফিকভাবে তো Pinterest নিয়ে যারা বিজনেস করে তারা তো বিভিন্ন সাইট নিয়ে বিজনেস করে, আমরা ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন টপিকস নিয়ে তার সাথে আলাপ করতে পারি, যেহেতু তার ওয়েবসাইট পাইছি, তার বিজনেস গ্রো করা নিয়ে বিভিন্ন কাজ করতে পারি। তার মধ্যে থেকে আমি স্পেসিফিক ফেসবুক অ্যাডের জন্য বা গুগল অ্যাডের জন্য তাকে সাজেশন দিতে পারি, যেহেতু সে সেল চাই কিন্তু অ্যাড রান করেনি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিস্টেম দেখালাম আমি। এখন আমরা আরো কিছু দেখব, দেখলে তো বুঝতে পারবেন। আচ্ছা, এই যে আলি এক্সপ্রেস, কোন কোন সাইডে যাবেন না, এই যে আলি এক্সপ্রেস, ইবে, অ্যামাজন, এই যে একটা সাইট দেখবেন যে এটা দেখি আমরা, এটা অ্যামাজনের প্রোডাক্ট, ইউএস, এটা একটা সাইডের প্রোডাক্ট। আমরা খুঁজবো হচ্ছে ওয়েবসাইট। আচ্ছা, এখানে আসলাম, আসার পরে এর সোশ্যাল মিডিয়া আমরা দেখে নিচের দিকে আমরা সোশ্যাল মিডিয়া দেখব। কন্টাক্ট আস, অ্যাবাউট, দেখি এর কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপ করা আছে কিনা উপরের দিকে, এটাকে যাই। এই যে ফেসবুক পাইছি, Pinterest, ঠিক আছে। আমরা ফেসবুকটা নক করি, দেখি তার ফেসবুকের কি অবস্থা। যদি অ্যাক্টিভ থাকে, অনেক বেশি তার অ্যাক্টিভিটি থাকে, অনেক ভালো কিছু থাকে, তাহলে তো আমরা তাকে টার্গেট করব না। আচ্ছা, এর দেখেন, এর হচ্ছে 9.4K like এবং 10K follower. এটা দেখে আমাদের মাথা নষ্ট করার কিছু না, আমরা দেখবো হচ্ছে তার অ্যাক্টিভিটি। 2023-এ সে অ্যাক্টিভ ছিল, অক্টোবর। আচ্ছা দেখেন, নভেম্বর 15 সে অ্যাক্টিভ আছে, নভেম্বর 15, ঠিক আছে, তার মানে সে অ্যাক্টিভ, দেখছেন সে অ্যাক্টিভ। আচ্ছা, সে অ্যাক্টিভ আছে, আমরা তাহলে দেখি যে সে অ্যাড রান করছে কিনা, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে কোথায় যাব? এই যে পেজ দেখছেন, পেজে যাব। যাওয়ার পরে আমরা যাব হচ্ছে গো টু অ্যাড লাইব্রেরি। দেখেন সে 21টা অ্যাড রান করছে, বুঝছেন কিন্তু এই যে রেজাল্ট, আগেরটা কিন্তু ছিল 0, 21টা অ্যাড রান করছে, তার মানে সে অ্যাড রান করে সেলস করে।
ঠিক আছে, অ্যাড রান করে সেলস করে, 21টা অ্যাড সে রান করছে। এই যে তার active ad, active ad, active ad, তার মানে এই প্রোডাক্টের জন্য তার অ্যাড চলতেছে, এই প্রোডাক্টে অ্যাড চলতেছে, এই প্রোডাক্টে অ্যাড চলতেছে। তার মানে অ্যাডের মাধ্যমে যে প্রোডাক্ট সেল করে, তার মানে যারা অ্যাড নিয়ে কাজ করবেন তারা বুঝতে পারছেন। এখন এ তো অলরেডি অ্যাক্টিভ আছে কিন্তু, দেখছেন? তার মানে অ্যাড নিয়ে যদি আপনি ভালো কাজ শিখেন, আপনার কি কাজ অভাব আছে? জায়গা মতো পৌঁছাতে হবে। কিন্তু একে আমরা টার্গেট করব না, কারণ তার একজন অ্যাড স্পেশালিস্ট আছে অথবা সে নিজেও এটা করে, 21টা রেজাল্ট আছে। কিন্তু আমি কাকে টার্গেট করব, কাকে টার্গেট করব, যার অ্যাড রান করা নাই বা অ্যাড রান করছে আগে অ্যাক্টিভ নাই, যেরকম এটা অ্যাক্টিভ, তার এই অ্যাডটা অ্যাক্টিভ আছে, এই অ্যাডটা অ্যাক্টিভ আছে, দেখেন 18 নভেম্বর 2024 17 তারিখে, তারপরে হচ্ছে 24 13 তারিখে, তার মানে একটা অ্যাডগুলা অ্যাক্টিভ আছে তার। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তার মানে একে আমি টার্গেট করবো, কিন্তু আমি সিস্টেম বুঝাইলাম কোথা থেকে আমরা বের করব যে তাকে আমরা টার্গেট করব কি করব না, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন